আর আমাদের দেশে শিক্ষা ব্যবস্থাটা যা করেছে আল্লাহ, সেটা তো গেল আগের ফ্যাসিবাদ সরকারের আমলে। বর্তমান সময়ও যারা ক্ষমতায় এখন আছেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা একটা শিক্ষা কমিশন গঠন করেছেন। আফসোস লাগে যে এত কিছুর পরেও, এত অন্যায় অবিচার পরেও, এত ধ্বংস হওয়ার পরেও আমরা এখনো সোজা হই নাই, মানুষ এখনো সোজা হয় নাই। এই শিক্ষা কমিশনে এমন এমন লোকদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে যারা আসলে নাস্তিকতাবাদ। এই শিক্ষা কমিশনে একজন আলেম নাই, এই শিক্ষা কমিশনে একজন ভালো আলেম নাই। তাহলে কি হবে এই শিক্ষা কমিশন? আবার যেই লাউ সেই কদু হবে। এটা বুঝুন তো, যেই লাউ সেই কদু। সুতরাং আমাদের আহ্বান হচ্ছে, আমরা যেহেতু অ্যাজ এ মুসলিম কান্ট্রি, আমাদের দাবি, আগেও দাবি ছিল যে শিক্ষা কমিশন গঠন করতে হবে আলেম ওলামাদেরকে দিয়ে, যারা আল্লাহ কর্তৃক প্রদত্ত, রসুল কর্তৃক প্রণীত শিক্ষা ব্যবস্থার আলোকে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোকে শিক্ষা মানে ব্যবস্থা, শিক্ষা কারিকুলাম তৈরি করবে, এরকম শিক্ষা কমিশন আমাদের গঠন করতে হবে। যাই হোক, আজকে তো ওই বিষয়ে আলোচনা করবো না, শুধু এতটুকু বললাম যে আমাদের দাবি যে শিক্ষা কমিশন গঠন করা হোক, সেই শিক্ষা কমিশনে অবশ্যই আলেম থাকতে হবে। দেশের প্রথিতযশা যারা আলেম আছে, বিভিন্ন ইসলামিক স্কলার আছে, একে যা শুধুমাত্র আলেম হতে হবে তা না, একটা শিক্ষা কমিশনে শুধু একজন ব্যক্তি না, অনেক সদস্যের সমন্বয়ে গঠিত হয়। সেখানে আলেম প্রতিনিধি থাকবে, সেখানে বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা থাকবে, বিভিন্ন অঙ্গনের লোকজন থাকবে, কোনো আপত্তি নাই। কিন্তু অন্তত দুই একজন আলেম থাকতে হবে যারা ইসলাম বিরোধী কোনো শিক্ষা ব্যবস্থা তৈরি করতে, প্রণয়ন করতে দিবে না, এরকম প্রতিনিধি থাকতে হবে।